নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের সোলারের ভিডিও নিয়ে আসছি। তো কিছুদিন আগে, দিন চারেক আগে আমাদের একটা 160-এর সিস্টেম সোনারপুরে ইনস্টল হয়েছে। এটা হচ্ছে সোনারপুর বিবেকানন্দ পল্লীতে এটা ইনস্টল হয়েছে। তো সেইখানে যে ইনস্টলটা হয়েছে সেটা যেটা আছে 160-এর প্যানেল 4টে আছে, 1100 ভিএর মেশিন একটা আছে, আর 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি একটা আছে। তো সম্পূর্ণ ওটা যে ইনস্টলটা করা হয়েছে অবশ্যই আমি দেখাবো। তো ওখানে গিয়েই আমি যে ভিডিওটি করে এনেছি অবশ্যই সেটা আমি দেখাবো। তো আমাদের এখান থেকে সোলার নিলে যেটা আছে, আপনারা ফাইন্যান্সের মাধ্যমেও সোলার পেয়ে যাবেন। সোলার ফাইন্যান্সের মাধ্যমেই সোলার এটা এগুলো সব গেছে, এই সোলারটা গেছে, এটাও আমি দেখাবো। আমাদের এখানে ফাইন্যান্সের মাধ্যমে সোলার পেয়ে যাবেন। আর আমাদের এখানে যেটা হচ্ছে এক্সাইট, লুম এইসব প্যানেলগুলো পেয়ে যাবেন। লুমিনাসেরও প্যানেল আছে, এটাও পেয়ে যাবেন। তো ছোটো বড়ো সব কিছুই পাওয়া যায়। তো সব রকমের প্যানেল অবশ্যই আছে। তো একদিন আমি আমার গোডাউনেরও ভিডিও আমি একদিন করে দেখাবো, আপনারা সবাই দেখতে পাবেন। তো চলুন আগে ভিডিওটি দেখাই। এই দেখতে পাচ্ছেন, এই যে 160-এর প্যানেল 4টে দেওয়া হয়েছে। এই 160-এর প্যানেল 4টে দিয়ে এখানে বসানো হয়েছে, সোনারপুরে এটা বসানো হয়েছে। আমরা যেখানে বলবেন সেখানে আমরা মাল নিয়ে গিয়ে বাড়িতে বসিয়ে ফুল কমপ্লিট করে দিয়ে আসি। তো আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আমরা বেশিরভাগ হচ্ছে এক্সাইডের মাল, এই ছোটোখাটো সিস্টেম এগুলোতেও আমরা এক্সাইডের মাল বেশি দিয়ে থাকি। আমাদের কাছে একটা জিনিস বলে দিই, আমাদের কাছে 12 ভোল্টের সমস্ত কিছু এক্সাইডেরই প্যানেল হবে। আর 24 ভোল্টে যেতে গেলে এক্সাইড আছে, লুমিনাস আছে, লুম আছে। তো এইসব প্যানেল আমরা ইউজ করি। আর তৎসঙ্গে মেশিনও আমরা ইউজ করে থাকি বিভিন্ন রকমের। তো এই প্রথমে এটাই ছিল, এখন ঢালাই করে এটা পুরো ফুল কমপ্লিট করে দেওয়া হয়েছে। আর এই যে স্ট্যান্ডগুলো দেওয়া হয়েছে, প্রথমে দেখেই একজন কমেন্ট করেছিল অবশ্যই যে স্ট্যান্ডগুলো ভালো হচ্ছে না, কিন্তু আমি তাকেই বলি যখন এখানে ঢালাই পড়েছে, আপনি হয়তো দেখতে পাবেন এখানে 5টা করে 10টা প্যানেল, 10টা যখন ঢালাই পড়ে যাচ্ছে, তারপরে আপনারা 3-4 জন এসেও নাড়ালেও একে তুলতে পারবেন না। সিস্টেমটা এরকমভাবেই বসানো হয়েছে। তো এইখানে এই কানেকশান করা হয়েছে, এখানে সবই পাত্তি দিয়ে এগুলো তৈরি করা, স্ট্যান্ডগুলো পাতি দিয়ে তৈরি করা। তার উপরে এই 4টে স্ট্যান্ড বসানো, 4টে প্যানেল বসানো হয়েছে। 4টে প্যানেলে টোটাল 10খানা জ্যাম থাকছে, যাতে ঝড়ে না উড়ে যেতে পারে তার জন্য এরকম ব্যবস্থা করা হয়েছে। এটা যেটা হয়েছে এটা হচ্ছে সোনারপুরেই হয়েছে, বিবেকানন্দ পল্লীতে ইনস্টলটি করা হয়েছে, সোনারপুর বিবেকানন্দ পল্লীতে। আমরা সব জায়গায় করে থাকি, আমরা যেখানেই বলবেন সেখানেই করে দেবো, কোনো অসুবিধা নেই। আর ছাদ বলুন, সেট বলুন, যেরকম প্লেস পাবো সেরকম প্লেসের উপরে আমরা করিয়ে দেবো। আর ওপর থেকে আমরা নিচে যাচ্ছি, উপর থেকে নিচে গিয়ে আমি অবশ্যই দেখিয়ে দেবো যে ব্যাটারি মেশিন কোথায় বসেছে। ব্যাটারি মেশিন কাস্টমার একদম নিচে বসিয়েছে, তার কারণ তার চিলে কোটায় কোনো জায়গা নেই বলে উনি বসাননি, উনি বসিয়েছে নিচে। এই যে দেখুন, এই সোনারপুরের এই হচ্ছে প্রকৃতির দৃশ্য। এই নিচে যাচ্ছে, গিয়ে অবশ্যই আমি দেখিয়ে দেবো নিচে যাচ্ছি দেখাচ্ছি। এখানে হচ্ছে তিনতলা, দোতলা আর চিলেকোঠা নিয়ে টোটাল তিনতলার উপরে এই সিস্টেমটি বসেছে। তিনতলা থেকে নিচে হচ্ছে পুরো মেশিনটাই বসিয়েছে। আর এখানে কোনো কিছু কোনো প্রকার এখানে বসাবে না। আর এটা মন্দির ঘর, এইভাবে এদের মানে ঘরের এ আছে, তবে বেশি ডিস্টেন্স নয়, খুব হালকা ডিস্টেন্সের মধ্যেই বসানো হয়েছে। আমাদের মোটামুটি একটা লিমিটের মধ্যে বসানো আছে। সোলার অ্যাকচুয়ালি যদি ওই চিলেকোঠার নিচে বসতো তাহলে একটু ভালো চার্জ হতো, কিন্তু কাস্টমার বলছে না এখানে বসানো সম্ভব নয়, ওনার ওখানে খুব প্লেসের প্রবলেম হবে, তার জন্য ও নিচে বসিয়েছে, নিচে একটা সিঁড়ির তলায় বসিয়েছে। তো এইখানেই সিঁড়ির তলায় এখানেই বসানো আছে, এখানেই দেখতে পাবেন। এই দেখুন এই সিঁড়ির তলায় এখানে বসানো আছে এক সাইডের ব্যাটারি। তবে বলে দিই, ব্যাটারিটা আগে ছিল একটা ইনভার্টারের ব্যাটারি ছিল বলে এখানে এটা ইনভার্টারের ব্যাটারি দেওয়া হয়েছে, এটা কোনো প্রকার এটা সোলারের ব্যাটারি নয়। অনেকে আমি দেখেছি। তো আজকের এই পর্যন্তই দেখলেন, যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করিয়ে দেবো। তো একটা কথা বলে রাখি, এখানে ফোন যারা করছেন সকালবেলা 6টা থেকে ফোন করছেন, আমি রিকোয়েস্ট করবো 6টা থেকে ফোন করবেন না, 9টার পর থেকে আপনি ফোন করুন রাত্রিবেলা 10টা পর্যন্ত। সকাল 9টা থেকে রাত্রি 10টার মধ্যে আপনারা ফোন করুন, সম্পূর্ণ গাইড আমরা দিতে পারবো। কিন্তু এর আগে বা এর পরে ফোন করবেন না। অনেকে আছে ফোন করছে রাত্রিবেলা 11:30টার সময় ফোন করছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা কেউ 11:30টার সময় ফোন করবেন না, 10টার পর আপনারা কেউ ফোন করবেন না। আপনারা 9টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন, সম্পূর্ণ গাইড আমরা দিয়ে দেবো, যা কিছু জানার থাকবে সবই আমরাও বলে দেবো। এরপরে যদি লাগে বলবেন, আমরা গিয়ে বাড়িতে গিয়ে ভিজিট করেও আসবো, সেটা কোনো সম্পূর্ণ ফ্রিতেও আমরা করে থাকি, ওটা করে দিয়ে চলে আসবো, কোনো অসুবিধা থাকবে না। জাস্ট আমরা শুধু মালটা যখন নিয়ে যাবো তখন যে চার্জ পড়বে যেগুলো হবে সেটা শুধু ছাড়া আপনাদের উপরে কোনো চার্জ নেই। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।